وصغيرنا وكبيرنا وذكرنا. يا أيها الذين
Aporuptv online.
বিগত সরকার আমলে বেগম খালেদা জিয়াকে কারাগারে আটকে রেখে অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে। সেই সময়ের অমানবিক আচরণই তাকে মৃত্যুর দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। খুলশী থানা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য মনিরুল ইসলাম মনির, সর্দার বাহাদুর নগর ওয়েলফেয়ার কমিটির সহ সভাপতি মনিরুল ইসলাম শামীম, ওয়েলফেয়ার কমিটির সহ-সভাপতি শাহজালাল দিলীপ, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল হামিদ পিন্টু, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর মল্লিক, শাহজালাল পলাশ, খুলশী থানা যুবদলের আহ্বায়ক হেলাল হোসেন হেলাল, মহানগর যুবদলের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক গোলজার হোসেন মিন্টু, বিএনপি নেতা মোজাফফর হোসেন, বিএনপি নেতা আব্দুল আউয়াল টিপু, মহানগর যুবদলের সাবেক খুলশী থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশিক মল্লিক, খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস মুন্না, খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ভুট্টু কামাল, ১৩ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আমিন, থানা যুবদলের সাবেক সদস্য মামুন জাবেদ, থানা যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ মিজান, থানা যুবদল মোহাম্মদ শাহেদ, যুবদল নেতা নূর হোসেন, সাবেক ছাত্রদল মোহাম্মদ ফারহান, পাহাড়তলী কলেজ ছাত্রদল আশরাফুল, ১৩ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল। আরও উপস্থিত ছিলেন মুসল্লিরা।
Aporuptv online.